বন্ধুর কত মায়া রে বন্দর চেহারার সুন্দর বন্ধুর উজ্জ্বল চাহারার কসম টা করছে বন্ধু বদ্দো হা আপনার সুন্দর চেহারার কসম আপনার সুন্দর চাহারার কসম ওলাই দিয়ে সাজা আপনার কালো চুলের কসম আমার বন্ধুর চুলগুলা সুন্দর ছিল তাই আল্লাহ বলেন আপনার কালো চুলের কসম বন্ধু আপনার কালো চুলের কসম এখানে দুইটা কসম দিনের আলুর কসম নবীর সুন্দর চেহারার কসম রাতের অন্ধকারের কসম নবীর কালো চুলের কসম দুইটা কসম করে আল্লাহ বলেন মা ওয়াদ দাআকা ফুক কলা এ আমার যুবক বায়না এ বন্ধু પતિ বন্ধুর কদম মানুষ নবীরে চতুর্দিকে বলে ও মোহাম্মদ তোমার আল্লাহ তোমারে ভুলে গেছে তোমার আল্লাহ তোমারে ভুলে গেছে নবীর চোখ দিয়ে একদিন দুই দিন নয় রে পনেরো দিন নবী কান্ন আল্লাহ তার বন্ধুরে খুশি করার জন্য দুইটা কসম কেড়ে বলেন আপনার রব আপনারে ভুলে না আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই খেয়াল করে দেখেন নবীর সুন্দর চেহারার কসম কেড়ে বলছে নবীর কানত চোদের কসম কেড়ে আল্লাহ বলেন মা ওয়াদা কাউ বন্ধু আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই আপনার প্রতি রাগ করে নাই আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই এটা বলে বন্ধুরে বন্ধু খুশি করে দিল আমার যুবক বায়ন এ তিলির কলগা শুনেন আল্লাহ সুএর দুহাটা নাজিল করে প্রতিটা আয়াত প্রতিটা আয়াত যদি আপনি মনوجুক সহকারে শুনেন এবং অর্থের দিকে যদি আপনি কিআন পড়েন দেখবেন প্রতিটা আয়াত যেন তারবন্ধুরে খুশি করার জন্য আল্লাহ নাজিল করছে আমার যুবক ভাইরা আল্লাহ বলেন মা ওয়াজকারাকু তুমা মা কনা বন্ধু আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই এরপর আল্লাহ কি বলে শোনেন থৈরুনলে কামিনাল উলা আপনাকে আমি দুনিয়ার জমি যা দিলাম যা দিলাম যা দিলাম যা দিলাম পরবর্তী মানে পর কালে আপনার জন্য আমি কোটি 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 কোন বেশি বরাদ্দ রাখছি আমার জুমাক বলে তো থৈরুনলে কামিনাল উলা এই আয়া অর্থটার দিকে আমাদের একটু খেয়াল করা দরকার যেই মালিক দুনিয়া বানাই যেই মালিক দুনিয়া সাজাইব সেই মালিক বলেন দুনিয়া কিছুই না দুনিয়া কিছুই না বন্ধু দুনিয়া কিছুই না এর চেকে কুটি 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 গুণ বেশি আপনার জন্য আমি আল্লাহ অনাত তো রাখছি পরকালে আপনার জন্য নিয়ামত রাখছি জুরে কোন সুবহানাল্লাহ তার মানে কি বোঝা গেল আল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা দুনিয়া কিছুই না দ আল্লাহ নিজি তার বন্ধুরে বলে দুনিয়া কিছুই না আমি তো আপনার জন্য পরকালে বন্ধু বেশি রাখছি বন্ধু আপনি গাবরাইবেন না মানুষ আপনারে বলে আমি আপনারে ভুলে গেছি না বন্ধু আমি আপনারে ভুলি নাই আপনারা ঘুমতে আমি পারি না কেন ধনবি কি শুরু করলেন দিতাম খুব খারাপ লাগতো আমি ওয়াজ ছেড়ে দিই মতো এমনি বিরক্ত করতেছেন উপরে থাকেন হির দিকে কেন এগুলো করতেছেন কেন আপনারা বলেন আমি সেরে দিই আমার ডাবল সুবিধা কারণ আমি আসছি আটটার সময় এত দেরি করে আমার তুলবেন এটা তো আমি জানতাম এর এরপরে যদি আপনারা বকর সকর করেন তাহলে সেরা দিলে আমার ডাবল সুবিধা অসুবিধা নেই আপনারা যখন দেখুন মনোযোগ নাই তখন সেরা দিব কি বাপ দাদার গিচ্ছা চলতেছে কাল্পনিক গল্প চলতেছে তাহলে মনোযোগ দিবেন না কেন যদি বুঝতাম হুজুর এ গিচ্ছা তাহলে ও মনোযোগ দেওয়ার দরকার নাই প্রতিটা আয়াত কোরআন থেকে হইতেছে আপনি মনোযোগ না দিলে আপনারা কে কেছে ওয়া শুনতেন রাস্তা আছে সোজা জানলাম কোনো সুবিধা নাই তো ওয়াজ শেষের প্রতি আমার বড় বড় ওলামাই কেরাম করে গেছে না আমি তো এদের ছাত্র ছাত্র সমা আমি তো মোনাজাত দিয়ে যে এটা তুই সরব মোনাজাতটা তাদের করা দরকার তিনি আমরা যা বই বের গেল বোনাস আমারও অসুবিধা নেই সেরা দিন বিরক্ত করে নাল্লা রস্ত কথাগুলো একটু মনোযোগ দেন বিরক্ত লাগলে আমার ইশারা দিবেন বলো হুজুর ভাল লাগতো না বলুন মনোযোগ আছে না আপনারা আল্লাহ রস্তে একটু মনোযোগ দিন যিনি কথা বলে আর শ্রোতারা যদি মাঝখান দিয়ে আবার কথা বলে তাহলে বলনে বলার কথা বলার আর আগ্রহ উৎসাহ থাকে না মন মানুষ নষ্ট হয় মন মানুষ হতে নষ্ট করি না কথাগুলো একটু দিলের কান লাগায় শুনেন সুরায় দুহার প্রতিটা আয়াত প্রতিটা আয়াত আপনি বাংলায় দেখবেন নিজে নিজে গরগিয়া গিয়া দেখবেন যেন আমি দেখতেছি প্রতিটা আয়াত যেন আমার বন্ধুরে খুশি করার জন্য নাজিল করছে আল্লাহ তার বন্ধুর প্রতিটা আয়াতে বোঝা যায় নবীর জন্য নবীর সান্ত্বনা দেওয়ার জন্য খুশি করার জন্য আল্লাহ নাজিল করছে এই জন্য আল্লাহ প্রথম দুইটা কসম কইরা কয় বন্ধু আপনারে ভুলি নাই এরপর আল্লাহ কয় দুনিয়াতে আপনারে কি দিছি কুটি গুণ আপনার জন্য বরাদ্দ রাখছি এরপর আল্লাহ বলেন চিরে ও চিরে আপনাকে আমি খুশি করব এমন খুশি করা করব বন্ধু আপনাকে আমি দিতেই তাকব দিতেই তাকব দিতেই থাকবো সোমা

ও চিরে আপনাকে খুশি করব এমন খুশি করব বন্ধু আপনি খুশি না হওয়া পর্যন্ত দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো সোয়াল এটা কোনটা হতে পারে যখন আমার মালিক রে ইনভাইট করছে ইনভাইট মানে দাওয়াত করছে কোনো নবী আদম থেকে নিয়ে পর্যন্ত কোনো নবীরে আল্লাহ জমিন থেকে সাত আসমানে দাওয়াত দেয় নাই আর সে আজিমে দাওয়াত দিয়া নেয় নাই আমার নবীর আল্লাহ ইনভাইট করছে বন্ধু দুনিয়াতে আপনারে দেখি মনটা চায় কাছে না দেখি আল্লাহ বন্ধুরে দাওয়াত দিয়া সাত আসমান টপকাইয়া সিদ্রা তুলমন তাহা টপকাইয়া আর নিয়া বন্ধুর পাশে বন্ধুরে বসাইয়া আমার আল্লাহ বলে আমার বন্ধুরে আমি মন মতো দেখছি যেদিন আল্লাহ দেখাইলাম জাহান্নাম দেখলেন গো জন্নাত দেখলেন জাহান্নাম দেখলেন জান্নাত দেখলেন জাহান্নাম দেখলেন সব দেখাইলাম আমার সঙ্গে কথা বললেন আপনার কি কোনো চাওয়া পাওয়া আছে বন্ধু বলেন বিদায়ের সময় আপনাকে কিছু হাতিয়া দিব আল্লাহর নবী বলেন মানি এত আনন্দ কোথায় রাখবো কোথায় রাখবো কোথায় রাখবো সাত আসমান টপকাইয়া আর সাজি মাই না আপনার সঙ্গে সাক্ষাৎ জান্নাত জাহান্নাম আমি ভ্রমণ করলাম এত আনন্দ বলেন না কোথায় রাখবো তবে মনটার মধ্যে ছোট্ট একটা কষ্ট লইয়া দুনিয়ায় যাব আল্লাহ হয়ে বন্ধু কি এমন কষ্ট লইয়া দুনিয়ায় যাবেন আল্লাহর কাছে বন্ধু তখন বলে মালি সাত আসমানে আমারে উঠাইলেন কথা বললাম জান্নাত জাহান্নাম দেখলাম না আমার গুণাগার উন্মতের কপালে কি আর মেরাজ হবে সুবহানাল্লাহ É a Chica Sou! Uh! সাত আসমান সাত জমিন দেখাইলেন সূর্য চন্দ্র আকাশ জমিন ভ্রমণ করিয়া বন্ধু এক মন বেতা লইয়া দুনিয়া আসবে আল্লাহ ভয় হতে পারে না আমার বন্ধু বেজার হইয়া যাবে হতে পারে না বলুন বন্ধু আপনার চাহিদা কি আল্লাহ আমার গোনাগার উন্মত্ত বেরাজ করতে পারবে না আল্লাহ বলে বন্ধু আপনাকে হাদিয়া দিলাম পাঁচ অক্ত নামাজ এই নামাজ আপনারে আমি হাতিয়া দিয়া দিলাম আপনার কোন বান্দা আপনার কোন উন্মত যদি পাঁচ অক্ত নামাজটা পড়ে আমার কোন বান্দা বান্দে যদি পাঁচ অক্ত নামাজ পড়ে আমি ওয়াদা দিলাম আপনার মেরাজ হয়েছে সাত আসমানের উপরে আর আপনার উন্মতের মেরাজ হবে আমার সঙ্গে জমিনে আমার জমাত এই জন্য নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে আল্লাহ আল্লাহর সঙ্গে কথা সাক্ষাৎ হয় আল্লাহর সঙ্গে কথাবার্তা হয় একমাত্র মাধ্যম হলো আল্লাহ নামাজের মাধ্যমে আরেকটা হলো কোরআন তালাবাতের মাধ্যমে কোরআন তালাবাত করলেও আল্লাহর সঙ্গে কথা হয় নামাজের দ্বারাইয়া কোরআন তালাবাত করবেন তো আল্লাহর সঙ্গে কথা হবে আল্লাহ কয় বন্ধু আপনার উম্মত যখন সিজদা দেয় আমি আল্লাহর কুদরতি পায় সিজদা দেয় সুবহানাল্লাহ পায় না এই জন্য আল্লাহ বলে বন্ধু মাঝে মধ্যে নামাজে দাঁড়াইয়া আপনি তেলাওয়াত পড়বেন আল্লাহ বলেন নিয়া আইতুম হাদিম মুজামমিল কুমিল ইল্লা নিস্পحو او انقسمه قبيلا او زيد عليه ورتل القرانا تلا এজন্য আল্লাহ বলেন এক চাদরওয়ালা শুয়ে থাকলে চলবে না মাঝে মধ্যে আপনি দাঁড়িয়ে যাবেন আপনি দাঁড়ান রাতের একটা অংশে আমি আল্লাহর সামনে দাঁড়ায় আজান তয়ামুল লাইল নামাজ রত কান্না আমারে কেন খান্দাইলি জিব্রাইল কুজুর আমি আসতে চাইছি এবাই এবার স্প্রে মারেন না গলায় ধরেন স্প্রে মারেন জিব্রাইল কুজুর আমি তো আসতে চাই আল্লাহ না আমার আসতে দেয় না তো রাসুল খান্না শুরু করছে তাহলে কি সত্যি আল্লাহ রাগ করছে জিব্রাইল তখন কয় হুজুর মালিক আপনার প্রতি রাগ করে নাই আপনার প্রতি কোন রাগ করে নাই আপনারে ভুলেও যায় নাই তবে দিন নাজিল না হওয়ার পিছনে একটা কারণ হল ভালো করে স্মরণ করে দেখেন পনেরো দিন আগে আপনার কাছে তিনটা প্রশ্ন নিয়া যারা ছিল আপনাকে তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করছে নবী আপনি তাদেরকে বলছেন আগামী কালকে জানাবেন এই কথাটা আল্লাহর কাছে পছন্দ পছন্দ হয় নাই এটা আল্লাহর কাছে না তো আপনার দিছে তো কি দিছে দিছে ইনশাল্লা সাইডেন এই জন্য আল্লাহর কাছে এটা পছন্দ হইছে আপনি বলছেন আগামীকালকে বলবো যদি বলতেন ইনসা আল্লাহ আগামীকালকে বলবো তাহলে কোরআন ছিল একটা কোরআন নাজিল হওয়ার কারণে রাসূলই পেশারটা নিতে পারত না রাসুলকে কিছু সময়ের জন্য বিশ্রাম রাখার জন্য রেস্টে রাখার জন্য আল্লাহ ইচ্ছাকৃতভাবে ভাবে কোরআন নাজিল বন্ধ করছে মূলত ছিল নবীকে একটু রেস্টে রাখার জন্য হলো কোরআন এটা মারাত্মক লোড যেটা নবী বহন করতে কষ্ট হইতো আল্লাহ রেষ্টে রাখছিল আরেকটা হলো উম্মতকে শিক্ষানোর জন্য যে জীবনের কোনো দিন তোরা ইনশাআল্লাহ বলবি না আমার কথা বুঝতেছেন জীবন আলাইহিস সালাম তৌস সালাম বলেন পয়গামবা তিনটা প্রশ্ন লইয়া আপনার কাছে আসছিল তখন আপনি বলছেন আগামী কালকে আপনি তিন প্রশ্নের জবাব দিবেন আমার আল্লাহর কাছে এটা পছন্দ হয় নাই আল্লাহর কাছে পছন্দ হয়নি কারণ মাঝখানে আপনি ইনশা আল্লাহ ছেড়ে দিছেন ইনশাল্লাহ ছেড়ে দেওয়ার কারণে আমার মালিক আমারে আশা বন্ধ করে দিছে তবে নবী মানুষ আপনাকে যে বলল আপনার মালিক আপনারে ভুলে গেছে আপনিও চোখ দিয়া পানি চাড়ছেন পনেরো দিন বন্ধু আপনার মালিক কিন্তু আপনার প্রতি অভিমান করে নাই আপনারে ভুলে যায় নাই আপনার মালিক আপনার প্রতি সন্তুষ্ট এতে কোনো সন্দেহ নাই আল্লাহ রবিন তখন বন্ধু যে পনেরো দিন কাঁদছে এত কান্না নবী রে আসমানের দিকে তাকায় বলতো মালিক মক্কার মানুষ আমারে বলে আপনি আমারে ভুলে গেছেন গো আল্লাহ আপনি কি সত্যিই আমারে ভুলে গেলেন ভুলে গেলেন ভুলে গেলেন আল্লা তার বন্ধুরে সান্তনা দেওয়ার জন্য শোনায় দোহাটা নাজিল করিয়া জানায়া দে না বন্ধু না আপনারে কেমনে বলি আপনারে বলতে পারি না শোনা দোহা নাজিল করে তার শুরুতে দুইটা আকর্ষণ করছে জোরে করবো পায় তামো জোরে